কালার কি গোশ কম হয়?
এ গরু সাড়ে তিন লাখ টাকা দাম নেই।
ভাই আমারে গরু শিক্ষিত গরু।
ওই দালাল
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
চাচা তোমার গরুটা কত নেবা একবারে কও চাচা।
বাবু, গরু দিবা দুই লাখ।
এ চাচা তুমি কি কও, এই গরু কি জীবনে দুই লাখ টাকা বিক্রি হয়? ও ভাই এ গরু কিনা হবে না, এ গরু এক লাখ টাকাও দাম নেই।
এই তুই চুপ কর। চাচা দেখো সত্যি কথা বলতে এই গরু কিন্তু আসলে দুই লাখ বিক্রি হবে না। আমি আইছি, তুমি গরুটা কত? এক লাখ বিশ নাও, দিয়ে দাও গরুটা চাচা।
না বাবু, ওই দামে গরু দেওয়া হবে না।
চাচা তুমি আর দশ হাজার টাকা নেও, নিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা গরুটা আমাকে দাও।
না বাবু, ওটা হবে না।
দেখো চাচা এ গরুর কালার কিন্তু ভালো না, বুঝলা? এ হবে না চাচা। এ
কালারে কি গোশ কম হয়?
হ্যাঁ চাচা সুন্দর জোড়া তো একটু দরকার আছে।
চাচা আসলে তুমি গরুটা কত হলে ছাড়বা আমারও বলো দি চাচা।
বাবু, এক লাখ ষাট হাজার তাহলে বিক্রি হবে।
চাচা ওই এক লাখ ষাট না দেড় লাখ টাকা নাও, গরুটা আমাকে দিয়ে দাও চাচা।
চাচা আমার ভাই কই বলে যে দেড় লাখ নাই দেড় লাখ, আর কথা কই না চাচা, আমরা তো ব্যস্ত চাচা, তুমি আর না কই না চাচা, গরুটা তাহলে আমার দিও। কথা ফাইনাল কিন্তু, গরু কিন্তু নেওয়া হয়ে গেল।
সবুজ ভাই বলছিল ঈদগাহ আসার কথা।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ সাহেব, ও চলে আসেন। আচ্ছা আপনি থাকেন, আমি আইছি আইছি। হ্যাঁ
আচ্ছা আসো, আমি ঈদগাহ ঈদগাহ দাঁড়ানো, আসো।
ও ভাই, এই তাহলে তুই এই থাক। ও চাচা তাহলে আমরা সাইটে এসছে তো সাহেব, ওনাদের গরু বেচে, তাহলে আপনার খারাপ প্রয়োজন নেই, আপনি একটু দোয়া করে দেন। হ্যাঁ
আরে আচ্ছা, তোমার থাকো বাবু, আমি চলে যাচ্ছি।
এই আমি গেলাম, এই আমি ওই সাহেবের আনতে গেলাম।
আচ্ছা ভাই
সেই গরু সাহেব, মনে করেন যে গরু এত ভালো, মানে দেখতে যেমন মাংস ওইরকম। সাহেব এই গরু দেখেন, একের গরু সাহেব, শুধু আপনার জন্যই দেখেছি, দেখতে যেমন মানে আসল।
আসলে তো সবুজ ভাই গরুটা খুব সুন্দর গরু, তা কত চাই দাম?
ভাই তাহলে গরুটা কতলি তুমি ছাড়বা? আমার সাহেব আইছে, তুমি কতলি গরুটা ছাড়বা একবারে কও।
ভাই ও তাল বাহানা করলে হবে না, গরুর দাম লাগবে সাড়ে তিন লাখ হলে আমি গরু দেবো।
এ ভাই তোর মাথা ঠিক আছে? এই গরু দুই লাখ বিক্রি হয় না, সাড়ে তিন লাখ কোন আন্দাজে কও? সাহেবটা আইয়েছে, কতলি দিবা কও সাহেবের, আমি গরুটা নিয়ে দিই।
সবুজ ভাই গরুটা তো খুব ভালো, দেখো নিয়ে দেখেন আমার ভালো পছন্দ হয়েছে গরু।
সাহেব এত ব্যস্ত হেন না সাহেব, এই গরু সাড়ে তিন লাখ টাকা দাম নেই, এই গরু তো আপনি নিয়ে দিবানে, তো ঠান্ডা হন, এই কত পারি চিন্তা করেন না, গরুটা আপনি নিয়ে দিবানে, বুঝছেন?
সবুজ ভাই তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
ভাই তুমি গরুটা আসলে নিবা কত? দুই লাখ টাকা নিয়ে নে।
ভাই আমারে গরু শিক্ষিত গরু, এই গরু স্কুলের আশেপাশে বড় হয়েছে, তুমি যেহেতু সাহেবের নিয়ে আইছো আমারে তিন লাখ টাকা দাও।
সাহেব ওই গরুটা তাহলে ওই দুই লাখ ষাট হাজার টাকা কই?
বাবু ওই কথা না, সাহেব আইয়েছে ভাই, তুমি দুই লাখ ষাট হাজার টাকা নাও।
ভাই ওই ষাট মাস না, তুমি দুই লাখ সত্তর হাজার টাকা দাও, দিয়ে তুমি গরুটা নিয়ে যাও।
সাহেব দুই লাখ সত্তরই সারা গরু দেবে না, কি করবো সাহেব?
আচ্ছা সবুজ ভাই, গরুটা না, গরুটা আমার পছন্দ হয়েছে, আর ঈদের একদিন আগে গরুটা আমার বাসায় পৌঁছে দিয়ে এসো। তাহলে আমার সঙ্গে একটু সাইডে চলো, তোমাকে কিছু টাকা দিয়ে যায়।
ওই দালাল করলি কি কাজটা তুই?
চাচা কোনো কথা কবেন না, আপনার কাছে গরু কিন্তু আমরা কিনে এনেছি, কোনো কথা কবেন না।
আচ্ছা আপনি বলিলেন তোমরা দুই টাকা লাভ করো, আপনার টাকা এখনই এনে দিচ্ছি।
আসলে দালাল দালালি হয়, আমাদের দেড় লাখটা আমরা এক লাখ বিশ হাজার টাকা জায়গা দিয়ে লাভ করলে আমি তো এইরকম দা করিলাম না।